আরে এটার মধ্যে কি আছে? তাড়াতাড়ি এটাকে ভেঙে ফেলি, তাহলে এটার মধ্যে আমি দেখতে পারবো কি আছে। আরও জোরে মারি। আরে বিউটি, তুই কেন ভাঙছিস এটা? ছাড় বলছি। আরে ওয়াও, এটার মধ্যে তো অনেক কিছু রয়েছে। আরে বাবা, এত কত খাবার, দেখেই তোমার লোভ লাগছে। আরে এটা তো একটা বড় ক্যান্ডি লজেন। এই এটা কি? ওরে বাবা, এটা তো একটা ডাইনোসর খাবার। হা, কি মজা, এটাকে খেতে অনেক মজা লাগবে। তাড়াতাড়ি, আহ অনেক টেস্টি। বন্ধুরা খাবে নাকি? আরে এইটা আবার কি? ও ওয়াও, এগুলো তো কত সুন্দর ডিম। ওয়াও, এটা তো দেখতে দারুণ লাগছে। এই দেখ বিউটি, আরে তুই এটা কোথায় পেলি? এটা তো আমি অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছিলাম, এটা তো আমার। আর এই দেখ, এই আতস কাজটা দিয়ে এটাকে দেখি। ওয়াও, এটা তো কত সুন্দর, এর মধ্যে অনেক কিছু রয়েছে, সব কিছু দেখা যাচ্ছে। তাড়াতাড়ি এটার মধ্যে খুলে ফেলি। এই দেখ বিউটি, আমি এটা কি পেয়েছি। ওয়াও, এটার মধ্যে তো কত ডিম, এগুলো তাড়াতাড়ি বার করে নি। এবার এগুলোকে এখানে রেখে দিই, তাহলে অনেক মজা হবে। ওয়াও, এবার তাড়াতাড়ি মারি, দেখো এখনই বেরোবে। হা হা।